আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. আমরা চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। তো আজকে দেখাবো কিছু ভালো মানের আপনাদের টুকিটাকি জিনিস, hair dryer, straight machine, curl machine, three in one, two in one, পাশাপাশি কিছু থাকছে আপনাদের জন্য আইস, হ্যাঁ এই যে আইস বক্স, এগুলো মানে স্কিন কেয়ারের জন্য বেস্ট হবে, অনলাইন ভাইরাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইরাল মামা মানে ভাইরাল মামা, ভাইরাল মামা তো কোনো তুলনা হয় না। তো আজকে আপনার সামনে এমন একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে। এই প্রোডাক্টটা যদি আপনারা, আমি কি করবো, আমি যে কোনো প্রোডাক্ট যদি আমি একবার ভিডিও করি, তারা কি করে প্রোডাক্টগুলো স্টক করে মানুষের ব্ল্যাকমেল করে। যেমন দেখেন বাংলাদেশের ভিতরে খাদ্য দ্রব্য কেন কি করে মানুষের কিছু মাল কি করে স্টক করে মানুষকে ব্ল্যাকমেল করে। তথাপি আমি যখন ভিডিও করি, ভিডিও করার পরে তখন ওরা করে মালগুলো মানে স্টক করে ব্ল্যাকমেল করে। তো আমি ব্ল্যাকমেলের দরকার নাই, আমার কথা হলো সোজা সোজা বলতেছি। এটা হলো একটা শুকানি মেশিন। এই মেশিনটা ফার্সি বিউটি কনসেপ্ট কিন্তু চার হাজার চারশো পঞ্চাশ ওয়ার্ল্ড বোল্ডের একটা মেশিন। এটা একটা স্টেপ, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ফারেনহাইটের, এটা হচ্ছে সোনাকি সোকানি একটা ব্র্যান্ডের, ঠিক আছে, একটা অনেক ভালো মানের, এটা অনেক ভালো মানের স্ট্রেটনার।
সকালে সকালে
এটা এক টান দিলে স্ট্রেট হয়ে যাবে। এটা আমরা দিচ্ছি কত?
এটা দিচ্ছি একদম পুরোপুরি ফাইনালি অফার, ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা সত্যি।
কত? সত্যি? ওকে।
এটা কিন্তু এই বছর ফাইনালি অফার। তারপর ভিউয়ার্স, এটা হলো বিগুর, এটা নতুন আসছে, এটা নতুন মডেল।
ভিগোর টোলস,
এটার দাম দেখা যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আরেকটা বিগুর মডেল আছে, যেটা এটা হলো বিজিআর কোম্পানির, এটা নতুন মডেল, এটা কিন্তু অত্যন্ত ভালো, গোল্ড হলো অনেক বেশি, পাঁচশো পঞ্চাশ।
এটা টাইটানিয়াম প্লেট থাকছে, বোল পাঁচশো দশ, অনেক ভালো, এ দেখতে পাচ্ছেন অনেক ভালো।
এটা হ্যাঁ হ্যাঁ দাম রাখা যাবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ,
তারপর ভিউয়ার্স, এখানে হলো আপনার একটা হলো কেম, এটা হলো মানে এটা হলো ক্রিম পাল মেশিন বলা হয়, কেমি ব্র্যান্ডের থ্রি স্টেপ, এখানে থ্রি স্টেপ একটা মেশিন আছে।
ক্যামি, এটা কি? ও আচ্ছা, থ্রি ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই দেখেন সব করতে পারবেন, হ্যাঁ সব করতে পারবেন।
হুম
এটা দিয়ে জিগজ্যাগ, কার্ল, স্ট্রেট সবই করা যাবে। এটার দাম কত?
এই মেশিনটার দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা তেরোশো পঞ্চাশ টাকা করে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট থেকে নিতে পারছেন, খুবই ভালো মানের।
হ্যাঁ
আর এটা নিলে আমার মনে হয় আপনারা জিতবেন। হ্যাঁ,
আর বিজিআর ব্র্যান্ডের একটা, বিজিআর ব্র্যান্ডের আরেকটা মেশিন আছে, এটা অনেক ভালো, এটা কিন্তু সাতশো পঞ্চাশ ভোল্ট নাকি চারশো পঞ্চাশ ভোল্ট। এই মেশিনটার দাম রাখা যাবে মাত্র আপনাদের কাছে ফাইনালি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আরেকটা মেশিন নিয়ে আসছি ছোটোর ভিতরে, ছোট মরিচে অনেক ঝাল। এই মেশিনটা ছোট হলে কি, এটার ভিতরে অনেক ঝাল আছে, একবারে বুঝতে পারেন। এই মেশিনটা দীর্ঘ পাঁচ বছর ইউজ করবেন, পাঁচ বছরের ভিতরে কোনো কিছু হলে আমি আপনাদের যে যে পাঁচ লাগবে ওই পাঁচগুলো আমি দিয়ে দেবো। এবং কি বলবো কিছু বলার নাই, দাম সম্পর্কে মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, এখানে আছে হেয়ার ডাই, কক্সবাজার গেলে অবশ্যই ছোট হেয়ার ডাই দিয়ে যাবে, এটা কিন্তু লাগবে প্রয়োজন। তারপর তো এখানে ভিউয়ার্স শুকানি মেশিন আরেকটা মডেল আছে, দাম দেখা যায় মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা মেশিন আছে ভিউয়ার্স, এটা হলো কেমি ব্র্যান্ডের নতুন আপডেট চলে আসছে ফার্সি বিউটি কনসেপ্টে। দেখেন যে এই যে দাম মাত্র কত জানেন? দুই হাজার টাকা ভিউয়ার্স।
এটা দেখেন, এটার মধ্যে জিগজ্যাগ, কাল, স্ট্রেট সব করতে পারছেন।
হ্যাঁ,
দুই হাজার টাকা কেমি ব্র্যান্ডের, এটা অনেক ভালো। এটা হচ্ছে max two hundred degree Celsius temperature আপনার কভার করবে। আর এটা হচ্ছে আইস, এই যে এটা দিয়ে আপনার আইসগুলো মুখের মধ্যে ঘষতে পারবেন, ডলতে পারবেন। দাম দিচ্ছি কত প্রতি পিস?
পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। হেয়ার ড্রায়ার
ভিউয়ার্স, এখানে বিএজি ব্র্যান্ডের একটা হেয়ার ডাই মেশিন নিয়ে আসছে, একের ভিতরে তিন গুণ।
খুবই ভালো, দুই হাজার ওয়াটের, ঠিক আছে।
এই দেখেন, এই যে
দাম কত করে এগুলো?
এই দেখছেন, মাত্র দুই হাজার টাকা,
কত এগুলো? তো আমাদের এখানে আরো আছে এই যে নোজ স্ট্রেপার, এগুলো কত করে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো টাকা।
আর এটা কি?
হেয়ার ডাই, ছোট hair dye, mini hair dye.
আমরা এটা চারশো টাকা দিচ্ছি।
এটা ভিউয়ার্স, এখানে একটা কথা বলি, এটা কোড নম্বরটা মানে আমাদের যে দিয়েছে সে একটা ভুল করছে। আর একটা ভুল হয়েছিল কয়েকদিন আগে, মানে কি যে টবের একটা মানে ফেসিয়াল কিট, এই টবের ফেসিয়াল কিটটা মানে কি যেটা কোড নম্বরে মানে আমি দেখতে ভুল হয়েছে, পরবর্তী আমি দামে একটু কম ভুল হয়েছি, কিন্তু দেখলাম যে এটা ভাইরাল হয়ে গেছে, এত ভাইরাল হবে না, দাম হয়তো মানুষ মানুষ মাত্র ভুল, মানুষ মাত্র সবকিছু। তো এটাও কিন্তু ভুল হয়ে গেছে আমার। দাম দেখা যাবে চারশো পঞ্চাশ টাকা। আর টবের যে ফেসিয়াল কিটগুলো আছে এগুলো আমরা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে কিন্তু কোড নম্বর কারণে কিন্তু ভুল হয়েছে, এখানে কিন্তু আমার কোনো ভুল নাই। আমাদের যে ছেলেটা ওখান থেকে আনছিল ওখানে মেমোটাতে কিছু লেখা ভুল হয়েছে। আসল কথা হলো মানে কি মেমো লেখলে আপনার সবাই কষ্ট করে লেখলে ভুল, মানে যেটা ভুল বুঝে যায়। তো এই জন্য I am really sorry, I am very very sorry. এবং আপনারা আমাদের ফার্সি ভিডিও আসতে চাইলে আমার দোকান ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন এই বেনিসিয়া পাসপোর্টের সাথে আমাদের পাসপোর্টটা। আর বেনিসিয়া পাসপোর্টটা এমন একটা প্রতিষ্ঠান, এটা দীর্ঘ এই গাউসিয়া মার্কেটে চল্লিশ বছর পর্যন্ত। বেনিসিয়া পাসপোর্টে যেটা লাচ্ছি খাবেন, ফুচকা খাবেন, তার জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে।